আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই ভিডিওটা যারা মালয়েশিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপকৃত হবে আশা করি। তো দেখেন, বর্তমানে মালয়েশিয়া আসলে 6 থেকে 7 লাখ টাকা আপনার খরচ হয়ে যাবে। তো 6 থেকে 7 লাখ টাকা খরচ করে এসে মালয়েশিয়া আপনি কত টাকা ইনকাম করবেন, আপনাদেরকে একটা বেসিক ধারণা দিই। 6 থেকে 7 লাখ টাকা খরচ করে এসে মালয়েশিয়া আপনি 70,000 টাকা ইনকাম করবেন বা 60,000 টাকা ইনকাম করেন, দিন শেষে 50,000 টাকা বা 40,000 টাকা আপনি দেশে পাঠাবেন। তো তাদেরকে বলবো, যাদের টাকা আছে, যাদের বাপের টাকা আছে বলতে গেলে চলে কি, তারা প্রবাসে আসেন, সমস্যা নাই। কারণ তাদের যদি টাকা খোয়া যায় কোনো সমস্যা নাই, তাদের পরবর্তীতে ঋণ দেওয়ার কোনো চিন্তা থাকবে না। যেই সকল ভাইরা যাদের অর্থ সম্পদ একেবারে নাই, আপনি দাঁড় করে কিস্তিতে তুলে প্রবাস বিশেষ করে মালয়েশিয়াতে আসতে যাচ্ছেন, তাদেরকে বলবো আপনি দাঁড় কিস্তি মিস্তি করে দেশে একটা কাজের ব্যবস্থা করেন। ওখানে এসে আপনি এত বড় ধরা খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। মালয়েশিয়া এসে আপনি ধরি আপনাকে টুরিস্ট ভিসা পাঠালো, বা আপনি কোম্পানিটা ভালো পড়লো না, বা আপনি কোম্পানিতে থাকতে পারলেন না যে কোনো কারণে, আপনি দেশে চলে যেতে হলো, তখন কিন্তু আপনি ওই টাকাটা শোধ করতে পারবেন না অনায়াসে। তো সুতরাং বিদেশে আসলে যে লক্ষ লক্ষ টাকা কামাই ফেলবেন বা বড় লোক হয়ে যাবেন, ব্যাপারটা কিন্তু এমন না। মানে যারা একেবারে নিম্ন ধরনের আছেন তারা, আমি বলবো তাদেরকে, আগে আপনি সচ্ছল হন, আপনি ব্যবসা বাণিজ্য করেন, পরবর্তী যদি আপনার বিদেশ আসার জন্য ইচ্ছা হয় তারপর আইসেন। এখন টাকা ঋণ করে বর্তমানে বাংলাদেশে যেই পরিস্থিতি, এখন অনেক ধরনের সমস্যা চলতেছে বাংলাদেশে, আমরা জানি। বিশেষ করে যারা দরিদ্র আছে তাদের জন্য চলাফেরাটা সবকিছুর দাম বেড়ে গেছে, তো তাদের জন্য চলাফেরাটা অনেকটা টাফ। এই সময় যদি আপনি 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকা ঋণ করে প্রবাসে আসেন, আইসা যে আপনি সফলতা পারবেন এটা 100% কোনো গ্যারান্টি নাই। তখন কিন্তু আপনি অনেক ধরনের বিপদে পড়তে পারবেন, বিপদে পড়তে পারেন। তো যারা আসবেন তারা অবশ্যই চিন্তা করবেন, আর আমার ভিডিওটা একটু খেয়াল দিয়ে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।